তখন পায় পায়ে এই বাটে আমি বাইব না আমি বাইব না মুর খেয়া তরি না গে পায় পায়ে এই বাটে চুকিয়ে দেব বেচাকে না মিটিয়ে দেব গো মিটিয়ে না না বন্ধ হবে আনাগোনা এই হাটে তখন আমায় নাইবা মনে রাখলে তারার নাই নাইবা মায় ডাকলে যখন পড়বে পায়ে ছিন্ন এই বাটে যখন জমবে ধুলা তান তার গুলায় কাটালতা কাটালতা উঠবে ঘরের ধার গুলায় আহা পুরাটা তার গোলা ফুলের বাগান ঘন ঘাসে পূর্বে সূর্য বনবাসে শ্যাওলায় সে গির্বেদি ধার তখন আমায় নাই বা মনে রাখলে তারার পানে চেয়ে ডাকলে যখন পড়বে মোর পায়ে চিহ্ন এই বাটে তখন কে বলে সেই প্রভাতে নেই আমি সকল খেলা সকল খেলা পূর্বে খেলা এই আমি আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি নতুন নামে ডাকবে মোরে বাদবে বাদবে নতুন বাহু ডোরে আসবো যাব চিরদিনে দিনে সেই আমি তখন নাম নাই রাখলে

আজও যেমন দিন কাটে আহা এমনি করে বাজবে বাসি এই নাটি ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে গরি চরবে গরু খেলবে রাখারই মাঠে তখন আমায় নাইবা মনে রাখলে তারার পানে ছে নাইবা মায় ডাকলে যখন ধরবে না মায়ের চিহ্ন এই